সিলেটের মধ্যে থেকে মানে ডেঞ্জারাস রোড কোনটা বা সব থেকে ঝুঁকিপূর্ণ রোড হচ্ছে কোনটা? কদমতলী থেকে জকিগঞ্জ রোড যেটাকে বলে, জকিগঞ্জ যে মেইন রোডটা রয়েছে, এই রোড হচ্ছে সব থেকে ঝুঁকিপূর্ণ এবং এটা রিস্কি একটা রোড। এবং এই রোডে আমি মনে করি যে প্রত্যেকটা যানবাহনের যারা চালক রয়েছেন তাদেরকে একটু সতর্কতা অবলম্বন করা উচিত, একটু সচেতনভাবে গাড়িগুলো চালানো উচিত। বিশেষত হচ্ছে বড় ধরনের যে গাড়িগুলো রয়েছে, যেমন বাস রয়েছে, বাসগুলো হচ্ছে অতিরিক্ত হচ্ছে বাউলো বাউলি করে এই রোডে। সময় আসলে আমরা বাইক চালাতে যে বিভ্রান্ত হই। তারপর হচ্ছে আপনার এই যে অটো রিক্সাগুলো দেখেন, অটো রিক্সাগুলো কিন্তু এই রোডের মধ্যে মানে প্রচুর পরিমাণে দেখা যায়, যেগুলোর কারণে অনেক সময় অনেক চালকরা বিভ্রান্ত হয়ে পড়ে, রাস্তার মধ্যে অনেক দুর্ঘটনা ঘটে। এবং বিগত যে মানে অ্যাক্সিডেন্ট হিস্টোরি সিলেটের মধ্যে সব থেকে বেশি এই রোডটাতেই হয়েছে। আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন বা একটু যদি এই খবর খবরগুলো একটু বিগতগুলো যদি আপনারা একটু অ্যানালাইজ করেন, তাহলে দেখতে পারবেন যে অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা সড়ক দুর্ঘটনা যেটা রয়েছে এই রোডের মধ্যেই সব থেকে বেশি হয়েছে। তো বাইক বাইকার ভাইয়েদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই রোডে অতিরিক্ত স্পিড আপনারা দিবেন না, অতিরিক্ত স্পিডে আপনারা গাড়ি চালানোর চেষ্টা করবেন না। অনেকেই বলবেন যে ভাই আমার স্কিল ভালো, আমার কোনো সমস্যা হয় না, আমি তো চালাচ্ছি। হ্যাঁ, স্কিল ভালো, বাট একটা বিষয় হচ্ছে আপনার স্কিল ভালো সেটা আমি মেনে নিচ্ছি, বাট রোডের সবসময় মানে সিচুয়েশন বা রোডের যে আপনার যে এক্সপিরিয়েন্স রয়েছে সবসময় একরকম থাকে না, সেটা পরিবর্তন হয়। এবং সেকেন্ডলি যে বিষয়টা হচ্ছে, অন্যান্য গাড়িগুলা এই রোডে সাধারণ যে চালানোর যে গতিশীলতা আছে, অন্যান্য গাড়িগুলো অন্যান্য যানবাহনগুলো কিন্তু এই রোডে কিন্তু মারাত্মক হারে মানে ওভার ওভারটেকিং করতে চায়, তারপর হচ্ছে বাউলা বাউলি করে। হ্যাঁ, আপনি নর্মালি এই রোডে যখন রাইড দিবেন তাহলে এই বিষয়গুলো আসলে আপনি উপলব্ধি করতে পারবেন বা বুঝতে পারবেন। সুতরাং সতর্ক হিসাবে আমি জাস্ট এই ভিডিওটা করেছি এবং আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, যদি এই ট্রাক বা বাস সমিতির যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন বা ওনার হাতে যদি কেউ যদি একটু কষ্ট করে যদি এই ভিডিওটা যদি পৌঁছে দেন, তাহলে আমি ওনাদের কাছে একটাই অনুরোধ রাখবো যে বাস বাস যে চালক যাদের যারা রয়েছেন তারা যেন তাদের গতিসীমা গতিসীমাটা ঠিক রেখে, হ্যাঁ, একটু রাস্তার মধ্যে যে ওভারটেকিং বা গতিসীমা বা অতিরিক্ত যে বাউলাবাউলি করা, এই বিষয়গুলোর জন্য একটু সতর্ক থাকেন। তাহলে সড়ক দুর্ঘটনাটা হয়তো আপনারা আপনাদের গন্তব্যে সময়ের আগে পৌঁছে যেতে পারবেন, টাকা বেশি ইনকাম করবেন, বাট কারণে যদি আপনার চালানোর কারণে যদি আপনার এই গতি অতিরিক্ত স্পিডের কারণে যদি একজন মানুষের যদি জীবন চলে যায়, সেটা কখনোই ফেরত আসবে না। এবং প্রত্যেকটা মানুষের জীবনের মূল্য তার কাছে, তার পরিবারের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, কখনোই আপনারা ওভার স্পিডে এই রোডটাতে অন্তত আপনারা চালাবেন না। যদি দেখেন তাহলে অবশ্যই সতর্ক করে রাখবেন। ট্রাফিক এইখানে নিরাপত্তা যারা দায়িত্বে যারা আছেন তারা যেন এই বিষয়গুলো একটু বেশি নজরদারি করে, তাহলে আমি আশা করি এই রুটের যে অ্যাক্সিডেন্টের যে ঝুঁকিটা বা মাত্রাটা সেটা অন্তত হলে কিছুটা হলে কমে আসবে।